নমস্কার, Noni,Chini's vlog-এ আপনাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো এই যে বাবু উঠে গেছে, ওকে আজকে করে দিয়েছি একটু হরলিক্স আর দুটো বিস্কুট দিয়েছি, আর টিফিনে বানিয়ে দিয়েছি একটু ব্রেড সেকে দুটো মানে ব্রেডে জ্যাম মাখিয়ে দিয়েছি। এটাই টিফিন নিয়ে যাবে বাবু আজকে, আর সঙ্গে একটা কলা দিয়ে দেবো। তো এটাই টিফিন নিয়ে যাবে, কারণ আমি বেশি কিছু করতে পারিনি, আমার প্রচণ্ড আজ মাথা ব্যথা করছিলো, আমি সেভাবে ওকে রেডি করতে পারিনি। তো ওর বাবাই ওকে রেডি করে দিচ্ছিলো, এই যে ওর বাবা ওকে ড্রেস পরিয়ে দিল। তারপর আমি একটু রেস্ট করলাম। তারপর প্রায় আধ ঘন্টা পর উঠেছি, উঠে এই যে একটু ডিটক্স ওয়াটার ডিটক্স ওয়াটারটা খেয়ে নেওয়ার মানে খেয়ে নিচ্ছি আর কি, কারণ সপ্তাহে তিন চার দিন এই ডিটক্স ওয়াটারটা খাই আমি, জিরে জোয়ান আর মৌরি একসাথে ফুটিয়ে। তো এটাতে অ্যাসিডিটির সমস্যাটা অনেকটা কাটে। তো প্রত্যেক দিন খেতে পারি না, তিন চার দিন সপ্তাহে খাই। তো তারপর আমার একার মতো করে নিচ্ছি একটু দুধ চা, লিকার চাটাই খাই, কিন্তু আজকে ওয়েদারটা এতটাই মানে মেঘলা, মানে এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো সে কারণেই একটু নিয়ে নিয়েছি আমার মানে আমার মতো করে নিয়েছি একটু দুধ চা আর দুটো বিস্কুট। তো চাটা খেতে খেতে ওর বাবার সঙ্গেই কথা বলছিলাম, কারণ শুভাঙ্গী ঘুমাচ্ছে ও ঘরে, ও এখনও ওঠেনি বা খাটে শোয়ানো আছে, তো যদি পড়ে যায় ওই জন্য ভয় লাগছিলো যে ওই জন্য ওর বাবাকে বললাম যে একবার দেখিয়ে এসো যে উঠে গেছে নাকি, যদি উঠে যায় তাহলে ওকে নামিয়ে নিয়ে চলে আসবো। তো বললো যে না ওঠেনি এখনও। তো এই যে ওর বাবাকেও ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, ও এই অঙ্কুর বেরোনো ছোলা মুগ এগুলোই খাচ্ছে এখন সকালে, এখন কোনো ভারী ব্রেকফাস্ট করে না, এটাই খায়, তারপরে একবারে লাঞ্চ করে, আর মাঝে কিছু ফল টল থাকে তো সেটা খায়। এই যে ওর বাবা উঠাচ্ছে শুভাঙ্গীকে, আর আমি চলুন জানলাগুলো একটু খুলে দিই, কারণ মানে ঘরটা মানে রুমটা প্রচণ্ড অন্ধকার লাগছিলো, এত মেঘলা হয়ে রয়েছে আকাশটা। আর ঘর বাড়িগুলো দেখছেন কীরকম হয়ে রয়েছে, একদম জিনিসপত্র ছড়ানো ছিটানো, কারণ কাজের মেয়ে কাজ করে যায় তখন নিচে যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলোকে তুলে দিতে হয় ওপরে, নাহলে এই ঝাঁটা ঝাঁটটা দেয় তো ঝাঁটা টাটা ঠেকবে, এই জন্য আমি ওপরে তুলে দিই। তো চলুন সেগুলো সব গুছিয়ে ক্লিন করে নিই, আর বিছানার চাদরটা আগে পরিষ্কার করে পেতে বিছানাটাও ক্লিন করি। তো এই যে বিছানাটা পুরো ক্লিন করে নিয়েছি। তারপর এই যে খাটের ওপর বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলোও রেখে দিচ্ছি একটু গুছিয়ে। তো এই ওয়ার্ড্রবে বাবুর আর আমার ড্রেসগুলো থাকে, মানে যেগুলো প্রতিদিনে ব্যবহৃত জামা সেগুলোই। আর শুভাঙ্গীরগুলো একটা ছোট্ট বাস্কেটের মধ্যে রাখি, কারণ ওর তো ছোট্ট ছোট্ট জামা প্যান্ট, তো কোথায় ঢুকে যাবে আমাদের জামার মধ্যে, সেজন্য ওরটা আলাদা করে এই বাস্কেটটার মধ্যে রেখে দিই।
তারপর ওর বাবার যেগুলো পরে মানে প্রত্যেক দিনের যেগুলো ব্যবহার করে, তো সেগুলো এই আলনাটার মধ্যে বেশ গুছিয়ে রেখে দিই, তাহলে নিতে সুবিধা হয়। আর এমনিতে আমাদেরগুলো আমার আর মানে ননিরটা আমরা ওয়ার্ড্রপে রাখি। আর এই যে বেড কাভারগুলো এই ওয়ার্ড্রপটার মধ্যে রাখি, আর ছোটো ছোটো যে মোজা রুমাল সেগুলো এই ছোট্ট একটা বাস্কেট টাইপের আছে ওটার মধ্যে রেখে দিই, তাহলে খুঁজে পেতে সুবিধা হয়। তো চলুন এই ঘরে বিছানাটাকেও ভালো করে ঝেড়ে নিই। একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম, কারণ এই ঘরটা অত বেশি নোংরা হয় না। এবার খুব একটা মানে শোয়া বসা এ ঘরে হয় না, তো এই জন্য একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। শুধু চাদরটা তুলে মানে ঝাড়ি না আমি, ঝাঁটা দিয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। আর দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর তার মাঝে কাপড় কেচে দিয়ে গেছে, তো সেগুলো তো মিলতেই হবে, শোকাবে না জানি, তবুও যতটুকু হয় যে আমার মানে গাড়িটা রাখার জন্য যে একটা মানে ছাউনির মতো করা হয়েছে, তো সেখানেই মিলে দিই জিনিসপত্রগুলো, যতটুকু হাওয়াতে হাওয়াতে শুকোয়, তো সেখানে মিলে দিচ্ছি জিনিসগুলো। তো এরপর চলে এসেছি ঠাকুরের বাসনগুলো ধুতে। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন আমি এই সাবান দিয়ে ভালো করে ঠাকুরের বাসনগুলো মাজি, না হলে কেমন একটা কালচে কালচে হয়ে যায়। আর ওদিকে শুভাঙ্গী খুব কান্নাকাটি করছিল, কারণ ওর খিদে লেগে গেছে, এখনও খাওয়াতে পারিনি। তো এই জন্য আমি ওর সঙ্গে একবার করে কথা বলছিলাম, তাও কথা বললে একটু মানে মানে ভালো থাকে, আর না হলে ওই একটানা কেঁদে যাবে। তো এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, প্রথমে মেজে নিলাম স্কচ ব্রাইটে করে ভালো করে, তারপর এই যে জল বুলিয়ে নিচ্ছি ভালো করে। তো সেগুলো বাসনগুলো মেজে টেজে বাসনগুলো রেখে এবার চলে যাব ফুল তুলতে। এই যে আমার বাড়িতে একটা জবা গাছ আছে, তো এই জবা গাছটিতে দেখুন একটা গাছে দু রকমের ফুল ফোটে, এই লাল জবা আর সাদা জবা দুটোই একটা গাছে। তো হয়তো বুঝতে পারে না অনেকেই ভাবে যে দুটো গাছ একসঙ্গে আছে, কিন্তু না, এই দুটো মানে একটা গাছেই দু রকমের ফুল ফোটে। তো তারপর চলে এসেছি, এই যে ফুল তোলা হয়ে গেছে। তারপর দেখছি শুভাঙ্গী এই যে বসে রয়েছে, ওকে এবার খাওয়াবো। তো ওকে আজকে ওর ওটসটা শেষ হয়ে গেছে, ওই জন্য ওকে যে চিড়েটা মানে চিড়ে একটু দুধ দিয়ে একটু অল্প একটু চিনি দিয়ে একটু সেদ্ধ করে দিচ্ছি। এবার চিড়েটা ওকে আজকে খাইয়ে দেবো ব্রেকফাস্টে। তো এই যে হয়ে গেছে রেডি, ওর খাবার রেডি হয়ে গেছে, তো ওকে খাইয়ে দিই চলুন। আর বাবু তো স্কুলে গেছে, তো বাবুর আসতে এখন অনেকটাই দেরি। আর তার সঙ্গে শুভাঙ্গীর খাওয়া হয়ে গেছে। আর আমি একটু ডাস্টিংগুলো করে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন তো আমি এগুলো করি, আপনাদেরকে তো বলেইছি। তো ডাস্টিংগুলো কমপ্লিট করে নিই চলুন।
তো ডাস্টিং কমপ্লিট করতে করতে চলে এসছে হাট। ওর বাবা হাট নিয়ে চলে এসছে, বৃষ্টিতে ভিজে ভিজেই গেছে। তো এই যে ফল সবজি সবই নিয়ে চলে এসছে। আর হাটগুলো গুছিয়ে ধুয়ে আমি চলে গিয়েছিলাম চান করতে। চান করে এসে পুজো টুজোও করে নিয়েছি। তো তারপর এই যে যে টোনারটা আমি ইউজ করি সেটাই নিয়ে নিলাম। আর আমি এই কেয়া শেঠের আমব্রেলা পাউডারটা নিই, মানে আমি কোনো সানস্ক্রিন নিই না, এই আমব্রেলা পাউডারটাই নিই। মানে যে কোনো সানস্ক্রিন ইউজ করলেই আমার প্রচণ্ড ঘাম হয়, মানে আমি বুঝতে পারি না কেন, কিন্তু এই আমব্রেলা পাউডারটা নিলে না আমার ঘাম হয় না, মানে এটা আমার খুব স্যুট করে। তো আমি এই পাউডারটা ইউজ করি। এবং মানে যে কেয়া শেঠের যে কোনো প্রোডাক্টের মানে এত সুন্দর একটা সুগন্ধ আছে, বেশ চন্দনের, তো ওই জন্য আমার কেয়া শেঠের প্রোডাক্ট খুব ভালো লাগে। তো আমি সিঁদুরটাও কেয়া শেঠেরই ইউজ করি। তো এই যে আমব্রেলা পাউডারটা ইউজ করে নিচ্ছি মুখে। তো চলুন এবার আমি একটু ব্রেকফাস্ট করে নিই। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার চলে এসেছি সোজাই রান্নাতে। আজকে বেশি কিছু রান্না করব না, মাছের ঝোল করব আর একটু মানে আলুটা একটু সেদ্ধ করে মাখবো ভালো করে, মানে কাঁচা লঙ্কা পেঁয়াজ তেলে ভেজে। আর ওই ওর বাবা অনেক দিন থেকেই বলছিল যে নিম পাতা খাবে, তো আমরা তো একদম ছুঁই না নিম পাতাটা, তো ওর জন্যই আমাদের বাড়িতে হয়, মানে নিম বেগুন বা নিম আলু দিয়ে যে ইয়েটা, তো সেই রেসিপিটা আর কি ওর প্রচণ্ড ফেভারিট। মানে ওকে যদি আপনার মানে ভাত আর ওই নিম পাতা দেন তো ওর বেশি ভালো হয়। তো ওকে এই যে মানে এই যে আমার মাছের ঝোলটা হয়ে মানে মশলাটা কষানো হয়ে গেছে, তো তারপর ভালো করে মশলাটা কষিয়ে এবার জল ঢেলে দেবো আর তারপর মাছগুলোকে ফেলে দেবো। তো যাই হোক, মাছগুলো যে কখন দিয়েছি সেটা আমি শ্যুট করতেই ভুলে গেছি, ভিডিওটা তোলা হয়নি। তো এই যে রান্না আমার হয়ে গেছে, ভাত, মাছের ঝোল, তারপরে এই যে নিম বেগুন। এই যে ওর বাবার মতো অল্প একটু করেছি, কারণ আমরা কেউ মানে ছোবো না। আর এই যে একটু আলু মেখে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। তো চলুন শুভাঙ্গীকেও লাঞ্চটা করিয়ে দিই, আর বাকি ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। তারপর আমাদের আমারও খাওয়া হয়ে গেছে, টেবিলটা মুছে নিলাম। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।